আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। হ্যাঁ, আপনাদের নিয়ে চলে আসলাম আমার লাউ গাছের লাউ দেখানোর জন্য এবং কিছু ফল ফ্রুটের কি অবস্থা চলতেছে দেখানোর জন্য। এই যে আপনারা লাউ আবার জালি আসছে, এখন এই জালি আর ভাঙিয়ে দেবো না, এই জালি রেখে দেবো। এটা হলো ঝড় বৃষ্টি হওয়ার পরে ফলের এই অবস্থা। এখন এই ফল কি করবে শিওর তো জানি না, কথা বলছি অবশ্যই। তা বস বলল যে ফল কানেক্ট করা হবে সব, আর একটু পচুক বলছে, এর নিচে পড়ে রয়েছে, আর একটু পচুক, পচার পরবর্তীতে এগুলো কানেক্ট করা হবে। এগুলো কালেকশন করার পরে পরবর্তীতে আপনার কাঙ্ক্ষিত সেই মদ তৈরি হবে। এই যে ফলের এই অবস্থা, এই যে ছোট বড় বিভিন্ন কোয়ালিটির আছে, ছোট বড় বিভিন্ন কোয়ালিটির আছে। যাচ্ছি সামনের দিক, এখানে অবশ্যই গাছ নাই, এখানে গাছ যেখানে নাই সেখানেতে ফলও দেখা যাবে না। গাছ যেখানে আছে নিচে ফল সেখানে আছে। এবং আপনাদের দেখাবো যে মদের যে প্রসেসিং, মদ বানানোর যে প্রসেসিং, অবশ্যই সেই প্রসেসিং দেখাবো, কিভাবে মদগুলো রিফারিং করা হয় বা মদের সাথে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় কি না, সব কিছু দেখাবো আপনাদের, সব কিছু দেখাবো। অনেক প্রকার তো ফলের গাছ, এই বিষয়টা একটু দেখার আছে যে আপনার হলো ফল, প্রত্যেকটা ফল এক একটা ফলের জাত আলাদা, এক এক এই জাতের মদও কি আলাদা তৈরি হয় না এগুলো সব একসাথে একসাথে দিয়েই বানায়, এই বিষয়টা একটু দেখার ব্যাপার আছে বা জানার ব্যাপার আছে। আর কোন ফলের মদের প্রাইস কেমন, অবশ্যই সেগুলো আপনাদের দেখাবো। ছোট ফল আছে, সবুজ কিছু ফল আছে, কালো কিছু ফল আছে, লাল কিছু ফল আছে, হ্যাঁ বিভিন্ন রকমের ফল আছে। তো সেগুলো আমরা দেখব। এই যে এখানে দেখেন দুটো তিনটে কালারের ফল পাবেন, একটা হলো হলুদ, একটা আছে কালো, আর একটা হলো এটার কি কালার বলা হয়, জাম কালার বা যাই হোক আর কি।
বিভিন্ন কালারের ফল। এই ফলে যে জিনিসটা তৈরি হয় এটা আপনারা কেমন রেট কোনটার চলে। এখানে একটা ফল আছে, এটা সবুজই থাকে, এটা সবুজই থাকে। এই সবুজ ফলটার মান একটু বেশি। এই সবুজ যে ফলটা আছে এই ফলটার যে মেডিসিনটা তৈরি হয়, যেটারে মদ বলি, মেডিসিন তো না মদই, এটার হলো আপনার প্রাইসটা একটু বেশি, কেননা এটা কষ বেশি। আমরা যে গাছের থেকে যখন ছিঁড়ে খাই, সবুজটা অতিরিক্ত কষ। সবুজটা একটা ফল গালের ভিতরে দিয়ে ফলটারে যখন কামড় দেওয়া হয়, যে রসটা বেরোয় মুখের ভিতরে, যে রসটা আসে, সেই রসটা এত কষ যে ভিতরে আসলে দেওয়া যায় না, নামতেই চায় না ভিতরের দিক। আর এই যে কালো যে ফলটা আছে, যে এই হাতে যে ফলটা আছে, এটা অবশ্য কালো না, এই ফলটার থেকে যে রস বেরো হয়, এই রসটা মানে একটু মিষ্টি মিষ্টি, কিন্তু এটা ফল কয়েকটা খাওয়ার পরে, এই যে ফল কয়েকটা খাওয়ার পরে মানে একটু ঘুম ঘুম ভাব মনে হয়। ফল খেলে ঘুম হয় বেশি। আর এই যে ছোটো যে ফলগুলো আছে, এই ফল খেলে খুব খুব খিদে লাগে, খুব সেই খিদে লাগা লাগে। তাই আসলে আগে জানতাম না, অজানা অনেক কিছুই এখন জানতেছি, শুনতেছি, দেখতেছি। হ্যাঁ, আর আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা দেখবেন আশা করি। আর ভিডিও বড় করি না, যে বড় ভিডিও সবার পছন্দ না, ছোট ছোট ভিডিও করি। অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমি ভিডিও দিলে যাতে আপনারা ভিডিও পেয়ে যান। লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যদি আপনাদের কারোর কোনো প্রশ্ন থেকে থাকে। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।